পিতামাতার মর্যাদা কতটা, পিতামাতার সম্মান কতটা, এই ব্যাপারে আপনার আমার নবী পবিত্র হাদিসের মধ্যে কি বলেছেন? মুসলিম শরীফের মধ্যে কিতাবুল বিররি ওয়াস সিলাহ হাদিস নাম্বার 9 এর মধ্যে নবী আলাইহিস সালাম পিতামাতার সম্মান সম্পর্কে, পিতামাতার হক সম্পর্কে সুস্পষ্টভাবে হাদিস দিয়েছেন আমাদেরকে। বরং আমার আপনার নবী ওই ব্যক্তির ব্যাপারে বদদুয়া করেছেন। নবী আলাইহিস সালাম কয়েক জায়গাতে বদদুয়া পর্যন্ত করেছেন। নবী আলাইহিস সালাম একটি হাদিসের মধ্যে কি দোয়া করছেন দেখুন, এই যেই রেফারেন্স দিলাম মুসলিম শরীফ কিতাবুল বিররি ওয়াস সিলাহ হাদিস নাম্বার 9 এর মধ্যে নবী আলাইহিস সালাম বললেন, রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু, ওই ব্যক্তি লজ্জিত হোক, ওই ব্যক্তি লজ্জিত হোক, ওই ব্যক্তি লজ্জিত হোক। আচ্ছা, লজ্জিত হওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ, লজ্জিত হওয়া খারাপ কাজ। মানুষ চায় না কারো কাছে লজ্জিত হইতে, বেইজ্জত হইতে মানুষ চায় না। মানুষ ইজ্জত চায়, সম্মান চায়, সম্মান চায়। কিন্তু নবী আলাইহিস সালাম আপনার কি বলে বদদুয়া করছেন এক ব্যক্তির জন্য, ওই ব্যক্তির জন্য। কোন ব্যক্তির ব্যাপারে? এবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির ব্যাপারে আপনি এই কথা বলছেন যে ওই ব্যক্তি লজ্জিত হোক, ওই ব্যক্তি লজ্জিত হোক, ওই ব্যক্তি লজ্জিত হোক? তিনবার বললেন। আমার আপনার নবী বললেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আমি ওই ব্যক্তির ব্যাপারে লজ্জিত হওয়ার দোয়া করছি যে ব্যক্তি নিজের পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, বৃদ্ধ অবস্থায় পেল, উভয়কে পেল অথবা কোনো একজনকে পেল, কিন্তু তাদের সম্মান করে, তাদের হক পালন করে জান্নাতে প্রবেশ করতে পারলো না, এই রকম ব্যক্তির জন্য আমি লজ্জিত হওয়ার দোয়া করছি। যে নিজের পিতামাতাকে পেয়েছে বয়স্ক অবস্থায়, কিন্তু পিতামাতার সেবা যত্ন না করে, পিতামাতাকে সন্তুষ্ট না করে সে দুনিয়া ছেড়ে চলে যদি যায়, তার পিতামাতা একজন হোক বা দুইজন হোক তাদের সন্তুষ্ট করতে পারেনি, এই রকম ব্যক্তির ব্যাপারে নবী আলাইহিস সালাম লজ্জিত হওয়ার দোয়া করছেন। হে মুসলমান, নবী পাক যদি কোন ব্যক্তির জন্য লজ্জিত হওয়ার দোয়া করে, দুনিয়ার কোন মানুষ তাকে সম্মান দিতে পারে? সম্মান দিবে? নবী পাক বদদুয়া করছে দুনিয়ার কোন ব্যক্তির মাধ্যমে সম্মান আপনি পেতেই পারেন না। এই জন্য দেখতে হবে, যদি আপনি কোথাও লজ্জিত হচ্ছেন, এটাও লক্ষ্য রাখতে হবে কোথাও এই হাদিসের উপরে আমল করতে আপনি পারেন নাই, হয়তো এই হাদিসের উপরে আপনি আমল করেননি, আপনার পিতামাতাকে সন্তুষ্ট করতে পারেননি। পিতামাতাকে সন্তুষ্ট করা এটা সন্তানের উপরে ফরজ।
পিতামাতার দেখাশোনা করা বয়স্ক অবস্থায় তার সন্তানের উপরে ফরজ। যেই রূপ ভাবে আল্লাহ পাক নামাজকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন, ধনীদের উপরে হজ ও যাকাতকে ফরজ করেছেন, তদ্রূপ ভাবে পিতামাতার সেবা যত্ন করা, তাদের দায়িত্ব নেওয়া বয়স্ক অবস্থাতে এটা সন্তানের উপরে ফরজ। আর ফরজ ত্যাগ করলে গুনাহগার হয় না নেককার? গুনাহগার। ফরজ যদি ত্যাগ করে তো গুনাহগার হবে। আর এটা এমন বড় গুনাহ যে এই গুনাহের কারণে মানুষ জাহান্নামে পর্যন্ত যায়। পিতামাতাকে সন্তুষ্ট না করলে জাহান্নামে পর্যন্ত যায়। কেমন করে? নবী আলাইহিস সালাম আর একটি হাদিসের মধ্যে বললেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ। হে আমার উম্মতিরা শোনো, পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহ পাকের সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহ পাকের অসন্তুষ্টি। পিতামাতা যদি রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, মনে করে নেবে যে তোমার আল্লাহ, তোমার প্রতিপালক তোমার উপরে রাজি হয়ে গেছে। আর তোমার পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, তোমার উপরে নারাজ হয়ে যায়, মনে করে নেবে তোমার রব, তোমার প্রতিপালক তোমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে। কিন্তু আজ আমরা আমাদের সমাজে কি দেখতে পাচ্ছি? পিতামাতাকে অবহেলা করছে, করছে কি করছে না? যেই পিতামাতা ভেবেছিল যে বয়স্ক অবস্থায় যখন আমি কাজ করতে পারবো না, আমার সন্তান আমাকে খাওয়াবে, সেই অবস্থাতেও সন্তান অবহেলা করে নিজের পিতামাতাকে। লজ্জিত হওয়া উচিত ওই সমস্ত সন্তানদের যারা পিতামাতাকে অসন্তুষ্ট করে নিজের জন্য জাহান্নামকে বেছে নিচ্ছে। এই বিষয়টি আমার আপনার নবী প্রায় 1500 বছর পূর্বে বলেছিলেন যে এমন একটি যুগ আসবে যেই যুগে মানুষ নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক বেশি রাখবে আর পিতামাতার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে দিবে। এরকম হচ্ছে কি হচ্ছে না? পিতামাতা থেকে সম্পর্ক বিচ্ছেদ, পিতামাতার সঙ্গে তেমন সম্পর্ক নেই, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক বেশি। এটা কিয়ামতের আলামত। যদি নিজেকে বাঁচাতে চান, দোজখের আগুন থেকে বাঁচাতে চান, নিজের পিতামাতাকে সন্তুষ্ট করুন, অন্যথায় আপনার ইবাদত পর্যন্ত আল্লাহ পাক কবুল করবেন না। পিতামাতার সন্তুষ্ট এটা অত্যন্ত জরুরি বিষয়। বরং অপর হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম সুসংবাদ দিয়ে দিয়েছেন। আর একটি হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি, যে ব্যক্তি সকাল এই অবস্থায় করলো যে তার পিতামাতা তার উপরে সন্তুষ্ট আছে। কি অবস্থা সকাল করেছে? সকাল এই অবস্থায় করেছে যে তার পিতামাতা তার উপরে সন্তুষ্ট আছে। নবী আলাইহিস সালাম বললেন, আসবাহা লাহু বাবানে মাফতুহান মিনাল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য দুইটি জান্নাতের দরজা খুলে দেয়। বলেন সুবহান।
সকাল এই অবস্থা করেছে যে পিতামাতা তার উপরে সন্তুষ্ট আছে, তো নবী পাক সুসংবাদ দিচ্ছেন, হে আমার উম্মতি শোনো, তুমি যে তোমার পিতাকে সন্তুষ্ট রেখেছো, তোমার মাকে সন্তুষ্ট রেখেছো, এই সন্তুষ্ট করার কারণে আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের দুইটি গেট খুলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা, যদি একজনকে সন্তুষ্ট করে থাকে, অপরজন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেছে, একজন জীবিত আছে আর তাকেই সন্তুষ্ট করেছে, তো নবী পাক বললেন তার জন্য একটি জান্নাতের দরজা আল্লাহ পাক খুলে দেন। অপর জায়গাতে আল্লাহ পাক বলেন, ওয়া মান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি, যে ব্যক্তি নিজের সকাল এই অবস্থায় করলো যে তার পিতামাতা তার উপরে অসন্তুষ্ট হয়ে আছে, তো আল্লাহ পাক তার জন্য জাহান্নামের দুইটি দরজা খুলে দেন। কয়টি দরজা খুলে দেন? দুইটি দরজা জাহান্নামের খুলে দেন। কেন? যে সে এই অবস্থায় সকাল করেছে, তার পিতামাতা তার উপরে অসন্তুষ্ট, তার পিতামাতা তার উপরে নারাজ হয়ে আছে, আর এই নারাজ, এই অসন্তুষ্ট আল্লাহ পাক এত অপছন্দ করেন যে এই কুকর্মের কারণে, পিতামাতাকে অসন্তুষ্ট করার কারণে তার জন্য জাহান্নামের দরজা আল্লাহ পাক খুলে দিয়েছে। মুসলমান, এজন্য আমরা কোথায় আছি? আমাদের কর্তব্য নিজের পিতা মাতাকে সন্তুষ্ট করা। নিজের পিতা মাতাকে যদি নারাজ করে দিই, এই নারাজ করার কারণে আমাদের অবস্থা ভয়ঙ্কর হবে।